আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আগামীকাল ষান্মাসিক মূল্যায়নে তোমরা জানো তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, তোমাদের ইসলাম শিক্ষার প্রশ্নপত্র এটি, অর্থাৎ তোমাদের ইসলাম শিক্ষার প্রশ্নপত্র মূল প্রশ্নপত্র কিন্তু এটি, অর্থাৎ তোমাদের আগামীকাল কিন্তু এই প্রশ্নপত্রেই পরীক্ষা দিতে হবে। তো বন্ধুরা, এখানে আমি তোমাদেরকে প্রশ্নপত্রটা একটু মেইন মেইন টার্মগুলো বা জায়গাগুলো পড়ে পড়ে শোনাচ্ছি। তো দেখো, তোমাদের এখানে আসলে কাজ করতে হবে। এখানে তোমাদের হচ্ছে আয়োজন করেছে, এখানে ঈদে মিলাদুন্নবী, বিয়ে ইত্যাদি অনুষ্ঠান আয়োজন করার কথা বলা হয়েছে। তো এখানে দেখো কাজ এক, তোমাদের ইসলামী উৎসবের কথা বলি। ইসলামী বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং তোমাদের অভিজ্ঞতার আলোকে ধর্মীয় ও সামাজিক উৎসব অনুষ্ঠানগুলোর নাম লিখো। এরপর তোমাদের কাজ 2 করতে হবে অভিজ্ঞতা বিনিময় করি। তোমাদের অভিজ্ঞতা বিনিময় করতে বলা হয়েছে। এক্ষেত্রে তোমাদের বলা হচ্ছে যে তোমরা একজন কি বলছে, তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতন একটি ছক বানিয়ে পূরণ করো। অর্থাৎ নিচে একটা ছক দেওয়া আছে, এই ছকের মতো করে তোমাদের একটা ছক বানাতে হবে এবং সেটা পূরণ করতে হবে। তো বন্ধুরা, এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে তোমরা আসলে দুইটা কাজ আছে, একটা হচ্ছে ইসলামী উৎসবের কথা আর একটা হচ্ছে অভিজ্ঞতা বিনিময় করি। এই দুইটা কাজ তোমাদের এখানে করতে হবে। এরপরে দেখো বন্ধুরা, এখানে যে গ্রাফটা বা আসলে তোমাদের এই ছকে আসলে কিভাবে করতে হবে, তো দেখো আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আমি ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছি সেগুলো তুমি আসলে লিখবে এখানে পাশে, আমি দেখিয়ে দিলাম। এরপরে আমার বন্ধু ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছে এটা কিন্তু তোমাকে পাশে লিখতে হবে, অর্থাৎ তোমার বন্ধু যেগুলো দেখেছে সেগুলো তোমাদের পাশে কিন্তু ছকে লিখতে হবে। এরপরে দেখো, বন্ধুর দেখা উৎসব অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানের ভিন্নতা খুঁজে পেয়েছি। অর্থাৎ কোনো যদি ভিন্নতা খুঁজে পাও, তুমি এক ধরনের অনুষ্ঠান দেখেছো, তোমার বন্ধু এক ধরনের অনুষ্ঠান দেখেছে, দুই ধরনের মধ্যে যদি কোনো ভিন্নতা থাকে তাহলে সেটা পাশের ছকে লিখতে হবে। এরপর দেখো বন্ধু, তোমাদের কাজ 3, বিবিধ বিধানের কথা জানাই। তুমি ইসলামের বেশ কিছু বিবিধ সম্পর্কে জেনেছো। তোমার দেখা উৎসব অনুষ্ঠানগুলোতে ইসলামের যেসব বিধিবিধানের প্রয়োগ হয়েছে সেগুলো লিখো। এরপর দেখো বন্ধুরা, তোমাদের কাজ 4, ইসলামী উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করি। এবার তোমাদের ইসলামী উৎসব অথবা অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করতে হবে। এর জন্য দেখো এখানে বলা হয়েছে, মনে করো তোমার বিদ্যালয়ে একটি ইসলামী অনুষ্ঠানের আয়োজন করছো, সেই অনুষ্ঠানের জন্য চারজন বন্ধু আলোচনা করে একটা পরিকল্পনা প্রণয়ন করে পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। উপস্থাপনে থাকবে, অর্থাৎ তোমাদের উপস্থাপনে কি কি থাকবে সেটাও কিন্তু এখানে বলেই দেওয়া হচ্ছে। এবার দেখো বন্ধুরা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা, এগুলো তোমাদের পড়তে হবে। এরপর দেখো উপস্থাপনা তোমাদের থাকবে কি কি, সময় ও স্থান নির্বাচন, এটা তোমাদের লিখতে হবে যে কিভাবে তোমরা সময় এবং স্থান নির্বাচন করবে। এরপরে দেখো আমন্ত্রিত অতিথি নির্বাচন, অর্থাৎ তোমাদের আমন্ত্রিত অতিথি কে কে হবে সেটা নির্বাচন করবে তোমরা কিভাবে। এরপরে তোমাদের হচ্ছে দায়িত্ব বন্টন, অর্থাৎ কে কোন দায়িত্ব পালন করবে সেটা এখানে লিখতে হবে। এরপরে তোমাদের লিখতে হবে যে নিমন্ত্রণের চিঠি, তোমাদের নিমন্ত্রণ পত্রের জন্য একটা চিঠি লিখতে হবে।
এরপর তোমাদের অনুষ্ঠান সূচি এবং আলোচ্য সূচি, অর্থাৎ তোমাদের অনুষ্ঠানের বা আলোচনায় কে কে থাকবে বা আলোচ্য সূচিতে কে কে আলোচনা করবে সেটা তোমাদের একটা সূচি তৈরি করতে হবে বা একটা ছক তৈরি করতে হবে। এরপর দেখো তোমাদের অনুষ্ঠান সংশ্লিষ্ট কোরআন অথবা হাদিসের বাণী অথবা প্রার্থনামূলক হামদ অথবা নাত, এগুলো তোমাদের পরিকল্পনায় থাকতে পারে বা থাকতে হবে। তো বন্ধুরা দেখো, এখানে তোমাদের আসলে কিভাবে পরিকল্পনা করবে সেটা কিন্তু বলেই দেওয়া হয়েছে, তোমাদের এভাবেই ঠিক কাজগুলো করতে হবে।